ভক্ত তার গুরুকে করতে পারে, বান্দা আল্লাহকে করতে পারে, উম্মত তার নবীকে করতে পারে। এটার নাম তাজিমি সেজদা। এই তাজিমি সেজদার কথা পবিত্র কোরআনে আসছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়ায় যদি শয়তান যাই তোরে বাজান, বাংলাদেশে পুলিশ ডিপার্টমেন্টের চাকরি শেষ, বাংলাদেশের মানুষ সব সাধু হয়ে গেছে না দত্তকারে। তাইলে বোঝা যায় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়া পড়লেই শয়তান যায় না। শয়তান কোন কাম করলে যায় ওই কামটাকে শিখতে হবে। আল্লাহ ছাড়া সেজদা কাউকে করা যাবে না। আ*ল্লাহ ছাড়া সেজদা করা হারাম। মারে কি কইতাম, তুইও যে পথের পথিক, আমি তো একই পথের পথিক। তোর মধ্যে বেমার নাই, আমার মধ্যে বেমার নাই, কিন্তু যার মধ্যে বেমার আছে তাকে জন্য এই বক্তব্যটা আমার রাখতে হয়, আমি না রাখলেও পারতাম। <laughs> আচ্ছা বাজান, মানুষে মানুষের পায়ে সেজদা করা নিষেধ। এই প্রশ্নটা জবাব দেওয়ার আগে পৃথিবীতে কোন নবী কোন পয়গাম্বর কে বেশি ইবাদত করছে কইতে পারবেন নি? তার নাম মাকারম আবেদ। শয়তান বাজান তখন হয় নাই, শয়তান পরে হইছে। এই মাকারম আবেদ শব্দ অত 70,000 ফেরেশতার মাস্টার। সেই ইবাদত করতে কয়শো বৎসর? শত না, হাজারো না, 9.5 লক্ষ বৎসর। তিনি কি বোঝনা করেছেন? সেই মাকারম আবেদ 9.5 লক্ষ বৎসর ইবাদত করেছেন। একটা মাত্র হুকুমকে তিনি তরফ করেছিলেন। আদমকে যখন সৃষ্টি করলেন, সেই আদমকে রাখা হলো ইমামুল মসজিদের ভিতরে। ফেরেশতাদের হুকুম করলেন, ফেরেশতা তোমরা আমার আদমকে সেজদা করো। ফেরেশতা সেজদা করলেন, তারা বাইচা গেলেন। মাকারমকে বললেন, মাকারম তুমি সেজদা করো। হুকুম যেখানে হাকিম সেখানে, হুকুম যেখানে হাকিম সেখানে। মকরম আবেদ কয়, এই পচা মাটি দিয়ে বানাইছে আদম রে রে, আমি মকরম আবেদ জিনের সন্তান হয়ে আদর্শের তৈরি হইয়া 9.5 লক্ষ বছর ইবাদত করতে করতে খোদার আদর্শের নিচে জায়গাটা আমার, ওখানে চেয়ারে বৈশাখী ওয়াজ করে ফেরেশতারা সব শুনে, আর আমি এই পচা মাটিরে সেজদা করুম। এই চিন্তাটা কি বাজান রিপুর স্বভাবের প্রকাশ না? আল্লাহর হুকুমটা তিনি তুচ্ছ তাচ্ছল্য করেন, তার মধ্যে একটা আত্ম অহংকার, ইবাদতের একটা অহংকার আছে বাজান। যারা নামাজ পড়ে তাকে একটা অহংকার আছে। এই পেটে তিনি নামাজ পড়ছ নাই কেন, কি বাজান আছে না? যে সে খুব ইবাদতবন্দি করে, খুব অহংকার। আবার যার বেশি ধন থাকে, আর করছি করছি বেটা কি হয়েছে, 5 লাখ টাকা দিয়ে মীমাংসা করে ফেলাম। যার বেশি পোলাপান থাকে তার একটা অহংকার হয়, আমার 10টা পোলা, আঙ্গুলটা উঁচা করলে কুইটা লাম। হ্যাঁ, যদি খুব সুন্দর হয়, পৃথিবীতে মাইয়া মানুষ বাবা আমার ওই বলে আমার চেয়ে সুন্দর কোন শালাই রে। তাহলে রূপের একটা অহংকার, ধনের একটা অহংকার, জ্ঞানের একটা অহংকার। অহংকারীরা কখনো আল্লাহর বন্ধুত্ব অর্জন করতে পারে না।
পারে না।
তো মকরম আবেদ যখন অহংকার করে ভাবলেন এই পচা মাটির আদমরে আমি সেজদা করব না, কিন্তু আল্লাহ চিন্তা করলেন যে 9.5 লক্ষ বছর ইবাদত করেছে, ওর ইবাদতটা ফাও হয়ে যাবে। মালিক কি সৃষ্টির প্রতি মহব্বতশীল না? ইমামুল মসজিদের দরজাটাকে নিচা করে দিলেন, যদি একটু নিচা হয়ে যায় তাইলেও সেটা সেজদায় গণ্য করবে। মকরমের দূর থেকে চাকায় ঘুরতে চায়, দে বাবা রে বাবা, বৃত্তি তো খারাপ হয়েছে বাবা, এ সামান্য দিয়া ব্যাগ গিয়ে গাড়ি মারছে, সেজদা করলেন না। বলে তোমার সেই অভিশপ্ত লান্নতের তক্তা তোমার গলায় পড়ে গেল, তোমাকে দিয়ে তৈরি করেছিলাম এবং বলেছিলাম, তোমাকে দিয়ে লিখিয়েছিলাম যে আল্লাহর ফরজ হুকুম যে তরফ করিবে তার গলায় লান্নত পড়বে। তো তুমি যখন আমার হুকুম পালন করো নাই, এই লান্নতের তক্তা তোমার পুরস্কার। এই মকরম আবেদ হয়ে গেল শয়তান। এবার আসেন, ফেরেশতারা বাইসা গেল। এই সেজদার কথা পবিত্র কোরআন শরীফে সূরা ইউসুফ খোলেন, মোবাইলে সার্চ দিলেই পাবেন। শুধু মিশরবাসী নয়, হযরত ইয়াকুব আলাইহিস সালাম থেকে শুরু করে তার 9 পুত্র সবাই একে একে হযরত ইউসুফ আলাইহিস সালামের চরণে সেজদা করেছিলেন। সেই সেজদার নাম হলো তাজিমি সেজদা। তাজিম শব্দ তো শ্রদ্ধা। এই তাজিমি সেজদা ছাত্র তার মাস্টারকে করতে পারে, সন্তান তার পিতা মাতাকে করতে পারে, ছোট ভাই বড় ভাইকে করতে পারে, স্ত্রী তার স্বামীকে করতে পারে, ভক্ত তার গুরুকে করতে পারে, বান্দা আল্লাহকে করতে পারে, উম্মত তার নবীকে করতে পারে। এটার নাম তাজিমি সেজদা। এই তাজিমি সেজদা কথা পবিত্র কোরআনে আসছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়ায় যদি শয়তান যাই তোরে বাজান, বাংলাদেশে পুলিশ ডিপার্টমেন্টের চাকরি শেষ, বাংলাদেশের মানুষ সব সাধু হয়ে গেছে। ধরতো কারে? পুলিশ যদি আসামি না ধরতে পারে, কোর্টে যদি চালান না দেয়, হাকিম আঙ্গুল চুষবো নি চেয়ারে বসে, হাকিম গো চাকরি শেষ, ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ court, high court, supreme court শেষ। যে পার্লামেন্ট 300 পার্লামেন্ট মেম্বার আইন প্রণয়ন করে, আইনের উদ্দেশ্য হচ্ছে দুষ্টের দমন, শ্রেষ্ঠের পালন। দেশে সব মানুষ অলিয়া উলিয়া হয়ে গেছে গা, সাধু হয়ে গেছে গা, একটাও চোর নাই। আইন প্রণয়ন করবো কার জন্য? এই 300 পার্লামেন্ট মেম্বারের দরকার নাই, দরকার নাই চেয়ারম্যানের, দরকার নাই মেম্বারের, দরকার নাই পুলিশের, দরকার নাই কোনো জজ কোর্টের জজের, নাই কোনো হাকিমের, কোনো কিছুর প্রয়োজন নাই, সব মানুষ সাধু। তাইলে বোঝা যায় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই দোয়া পড়লেই শয়তান যায় না। শয়তান কোন কাম করলে যায় ওই কামটাকে শিখতে হবে। এই পর্যন্ত মোটামুটি আমি তোমার কাছে কইরা দিলাম শেষ। অপেক্ষাতে থাকবো আমার মা জননী কি বলে বিশেষ। হরি সরিব সাধন সিদ্ধ হয় তার, সর্বসাধন সিদ্ধ হয় তার, মানুষ গুরু নিষ্ঠা যার, ভাবে মানুষ গুরু নিষ্ঠা যার।
ভাবে মানুষ গুরু নিষ্ঠা যা, ভাবে মানুষ গুরু নিষ্ঠা যা।